আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। B D Aminship Training Center YouTube channel এবং আসুন ভূমি জরিপ শিখে কাগজ বুঝি ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো শুরুতে একটা কথা বলে রাখি, ভিডিওগুলো আপনারা শেয়ার করে রাখবেন বা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যেন আপনাদের সামনে নতুন কোনো ভিডিও আমরা আপলোড করলে যেন আপনারা পেয়ে যান, বা এই ভিডিওগুলো যাতে আপনাদের টাইমলাইনে থাকে, যেন আপনাদের প্রয়োজনে আপনারা এগুলো কাজে লাগাইতে পারেন। তো চলুন আমরা ভিডিওতে শুরু ভিডিওটা শুরু করি। তো পুরাতন দলিল খোঁজার নিয়ম, যদি আপনি একটা জমির যদি আপনি একটা জমির পরিপূর্ণ ইতিহাস জানতে চান তাহলেও কিন্তু এই নিয়মগুলো আপনার খুবই খুবই কাজে লাগবে। আর যদি দলিলও যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখি। প্রথম কাজ হলো জমির দাগ নাম্বারটা খুঁজে বের করবেন। আপনি যে জমিটার দলিল খুঁজতে চান তার দাগ নাম্বারটা খুঁজে বের করবেন। এটা কিভাবে বের করবেন? আপনি কিন্তু এটা পেয়ে যাবেন আপনার যে নকশা যেটা আছে, যে নকশার মাধ্যমে জমি মাপা হয়, এখানে আপনি নিজে যদি বের করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে যে ব্যক্তি বোঝে তার কাছে যদি আপনার একটু বলেন তাহলে কিন্তু আপনি বের করতে পারবেন। তো দাগ নাম্বার পাওয়ার পরে দুই নাম্বার হলো খতিয়ান বের করুন। খতিয়ানটা কোথায় থেকে বের করবেন? ইউনিয়ন ভূমি অফিসে দাগ নম্বর দেখালে খতিয়ানটা পেয়ে যাবেন। আপনি যখন দাগ নাম্বার পাবেন আপনার নকশা থেকে, তখন ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যদি আপনি বলেন যে আমার এই দাগ নাম্বারের আপনার খতিয়ানটা লাগবে, খতিয়ানটা কত, ওইটা আপনি ওখানে গেলেই বের করে দিবে। নায়েবের কাছে যদি গিয়ে বলেন তাহলে সে বের করে দিয়ে দিবে। তাহলে দুই কাজ শেষ। তিন নাম্বার, এরপরে হলো ড্রাফট খতিয়ান তুলুন। ড্রাফট খতিয়ান এটা একটু আসলে টাফ, একটু কঠিন। ড্রাফট খতিয়ান কিভাবে তুলবেন একটু আমি বলে রাখি। এটার মধ্যে কিন্তু দলিল নাম্বার থাকে। তো আপনার জমির যদি ড্রাফট খতিয়ানটা তুলতে পারেন তাহলে ওইটার মধ্যে ওইটাকে ওয়ার্কিং খতিয়ানও বলা হয়। তো চলুন আমরা একটু স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখে আসি যে ড্রাফট খতিয়ানের কোথায় দলিল নাম্বারটা থাকে এবং ড্রাফট খতিয়ানের মধ্যে কি কি ডকুমেন্ট থাকে যেটার ভিত্তিতে আপনার পরবর্তী খতিয়ানটা হয়, বিএস বা বিআরএস যেটাই বলেন হয়। তো চলুন আমরা একটু স্ক্রিন রেকর্ড থেকে দেখে আসি। তো ডিপি বা ড্রাফট খতিয়ান হলো এরকম, আপনাদের সামনে এই যে একটা খতিয়ান আছে, এই খতিয়ানটা হলো আপনার ডিপি খতিয়ান মানে ড্রাফট খতিয়ান। তো এটা একটু খেয়াল করুন, এটা নাম্বার হলো আপনার তেরোশো এক। এটার পরে যে খতিয়ানটা হবে এটাকে বলা হয় আপনার ওয়ার্কিং খতিয়ানও। তো এটার পরে যেটা হবে সেটাকে আপনার মেইন খতিয়ান বলা হবে। তো মেইন খতিয়ানটা আসলে এরকম হয়, এই যে আপনার ওই খতিয়ানটার থেকে আপনার যে খতিয়ানটা হবে এটা হবে আপনার মেইন খতিয়ান, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন আপনার তেরোশো এক, এই খতিয়ানটা হলো মেইন খতিয়ান। এখানে যে ব্যক্তি মালিক, ঠিক আছে, ওইখানে কিন্তু সেম ব্যক্তি মালিক, এটার মধ্যেও কিন্তু সেম ব্যক্তি মালিক হবে। এখানে আব্দুল জলিল মালিক, ওইটার মধ্যেও কিন্তু আব্দুল জলিলই মালিক। কিন্তু এই এই খতিয়ানটা যে সে যে মালিক হইলো, এটা একটা বিআরএস বা সিটি জরিপ, এটার মধ্যে সে যে পরিপূর্ণ মালিক যে হইলো, এটা কিসের ভিত্তিতে সে মালিকটা হইলো, ওই বিষয়গুলোই কিন্তু এই খতিয়ানটার মধ্যে লেখা থাকবে। এখানে আপনি একটু খেয়াল করেন, এই যে এখানে দেওয়া আছে আর এস খতিয়ান মোতাবেক, আর এস খতিয়ান মোতাবেক সে মালিক হইল। আর এস এর পরে কি হয়? বিআরএস হয়। তো এটা হলো আপনার ওয়ার্কিং খতিয়ান। এখানে যে সে কিসের, যদি এখানে দলিলের দলিলের মাধ্যমে সে যদি মালিক হইতো তাহলে কিন্তু দলিলটা এখানে থাকতো, দলিল নাম্বার এবং তার যে তারিখ ওইটাও থাকতো। তো এটা হলো আপনার ড্রাফট খতিয়ান, যেখানে আপনার পরিমাণ থেকে শুরু করে সব কিছু উল্লেখ থাকবে, ঠিক আছে। এই যে আপনার এখানে দাগ নাম্বার যেগুলো আছে, দাগ নাম্বারগুলো উল্লেখ থাকবে, সবকিছু ওইটার মধ্যেও কিন্তু আপনার উল্লেখ থাকবে। এটা হলো মেইন খতিয়ান, আর ওইটা হলো কিন্তু ড্রাফট খতিয়ান। এখানেও দাগ নং এই যে যেগুলো আছে ওইটার মধ্যেও কিন্তু এই সেমগুলো এখানে দেওয়া আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো হলো আপনার হাল দাগ, আর এগুলো হলো আপনার এই যে আর এস এর যে আগের গুলো দাগ। আর যে আপনার এখানে মালিক হলো সে কিসের বিনিময়ে? আর এস খতিয়ানের মাধ্যমে। আর আরো একটা খতিয়ান আপনাদেরকে দেখাই, যেটার মধ্যে সে মালিক হবে আপনার এই যে দলিল, এখানে কি আছে, এই যে এখানে কি আছে, এখানে আপনার দলিল নাম্বার আছে, এই হলো আপনার দলিল নাম্বার, আর এটা হলো তার তারিখ দশ নয় আপনার ছয়, দশ নয় দু হাজার ছয় ধরা যায়, ঠিক আছে। তো এটা হলো এইভাবে থাকবে আর কি, যে সে কিসের বিনিময়ে সে মালিক হলো। এটাও একটা ডিপি খতিয়ান বা ড্রাফট খতিয়ান। তো ড্রাফট খতিয়ানে উল্লেখ থাকে সে কিসের বিনিময়ে মালিক হইল। আর পরের যেটা মেইন খতিয়ান, যেটা মেইন খতিয়ানের মধ্যে কিন্তু তার যে যেটা মানুষের সামনে উপস্থাপন করবে ওইটা, এটা হলো আপনার বিএস বা বিআরএস যেটাই বলেন বা সিটি জরিপ যেটাই আপনি বলেন। তো আশা করি আপনারা এই যে ড্রাফট খতিয়ান এবং কি বলে যে ড্রাফট খতিয়ানের খোতাই, যে ড্রাফট খতিয়ানের কোন জায়গাটাতে আপনার দলিল নং থাকবে, এগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো যদি এগুলো তোলেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা পরবর্তী কাজগুলো খুব সহজে করতে পারবেন। তো আশা করি আপনারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ড্রাফট খতিয়ানের বিষয়টা মোটামুটি বুঝতে পারছেন, যে ড্রাফট খতিয়ানের কোন পাশে একেবারে শেষ কলামের মধ্যে যে আপনার দলিল নং থাকে বা ওই ব্যক্তি কিভাবে মালিক হয় তার ডকুমেন্টগুলো কি কি থাকে ওইগুলো ড্রাফট খতিয়ানের মধ্যে উল্লেখ থাকে, যেটাকে ওয়ার্কিং খতিয়ানও বলা হয়। তো এরপরে চার নাম্বার, দলিলের নকল তুলুন। তো দলিলের নকলটা এটা আপনি কিভাবে তুলবেন? দলিলের নাম্বার, আপনি তো ড্রাফট খতিয়ান থেকে নাম্বার নিলেন, দলিলের নাম্বার আর তারিখ দিবেন, নাম্বারটা আর যদি তারিখটা দেন তাহলে কিন্তু, এবং একটা দরখাস্ত করতে হবে অবশ্যই আপনাকে, যদি আপনি দরখাস্তটা করেন তাহলে কিন্তু আপনি দলিলটা পেয়ে যাবেন। তাহলে এই হলো যে পুরাতন দলিল কিভাবে খুঁজবেন। এভাবে যদি আপনি খুঁজেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে বিন্দু মাত্র আপনার না পাওয়ার কোনো কারণ আমি আমার চোখে পড়ে না বা আমি দেখি না। তো যদি আপনাদের এই ভিডিওটা মোটামুটিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আর পেজটাকে ফলো করবেন, শেয়ার করে রাখবেন বন্ধু বান্ধবের মধ্যে, যেন আপনাদের আপনাদের কাজে লাগলেই যেন আপনারা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।